বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, অনেকেই ওই অর্থঋণ মামলাতে ওয়ারেন্ট হয়ে বিপদে পড়ে যান। ওয়ারেন্ট কখন হয়? ওয়ারেন্ট হচ্ছে আপনি যদি কোনো লোন ডিফল্টার হয়ে থাকেন, আপনার নামে মামলা করে থাকে, তখন হচ্ছে মামলাটি হয়তো একতরফাভাবে বা আপনার কন্টেস্ট দোতরফাভাবে হতে পারে, যখন মামলাটি পরিচালনা হয়ে থাকে তখন হচ্ছে ওয়ারেন্ট হয়ে থাকে। ওয়ারেন্ট হয়ে গেলে আপনাকে যদি গ্রেপ্তার করে আপনি 25% টাকা জমা দিতে হবে, তারপর জামিন নিতে হবে এবং পরবর্তী 90 দিনের মধ্যে অবশিষ্ট টাকা জমা দেওয়ার কমিটমেন্ট দিয়ে সে জিম্মা বন্ড সই করলে আদালত আপনাকে জামিন দিবে। কিন্তু আপনি জানছেন ওয়ারেন্ট হয়ে গেছে, অর্থাৎ আপনি কন্টেস্ট করার সুযোগ পান না বা যে কোনো কারণে মামলা প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন না বা টাকা দিয়ে দিতে চান, সেক্ষেত্রে যদি আপনি ইমিডিয়েট রেমেডি পেতে চান সেক্ষেত্রে আপনি হাইকোর্টে একটা রিট দাখিল করতে পারেন। আর আপিল করতে হবে, 50% টাকা দিয়ে আপিল করতে হবে। আপিল করেও আপনি কন্টেস্ট করতে পারেন কিংবা 10% টাকা দিয়ে মিসকেস করেও আপনি মামলা কন্টেস্ট করতে পারেন। তো ওয়ারেন্টের ক্ষেত্রে যেটি প্রচলিত সেটি হচ্ছে ওয়ারেন্ট যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে জামিন নিতে হবে। জামিনটি নেওয়ার জন্য আপনাকে হয় 20%, 25% টাকা জমা দিতে হবে, আর না হচ্ছে আপনাকে হাইকোর্টে রিট দাখিল করে আপনি একটা ইমিডিয়েট প্রতিকার পেতে পারেন। ইমিডিয়েট প্রতিকার পাওয়ার পরবর্তীতে আপনি পরবর্তী টাকা ব্যাংকের সাথে সেটেলমেন্ট করে বা যেভাবে হোক বা পরবর্তী টাকা কিস্তি করে দিব, আপনাকে একটা সময় দিব, সেটার মধ্যে দিয়ে দিতে পারেন। এটি হচ্ছে মূল নিয়ম। ধন্যবাদ সবাইকে।